আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জানি সবাই ভালো নেই, কারণ একটাই, গরম। এই তীব্র গরমে ভালো থাকা যায় না, সেটা আমরাও বুঝি। কিভাবে ভালো থাকা যায় সেটা নিয়ে আজকে আলোচনা করব। তার আগে চ্যানেলে যারা নতুন আছেন দয়া করে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এই তীব্র গরমে মানুষ অহরহ মেডিকেলে ভর্তি হচ্ছে। এই গরমের বিভিন্ন রোগ, এই রোগ নিয়ে মানুষ ছুটছে হাসপাতালে, হাসপাতাল ভর্তি, সব জায়গায় হাহাকার। ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই চার পাঁচ মিনিটের ভিডিও দেখতে আপনার আহামরি সময় চলে যাবে না। কিন্তু এটা দেখার ফলে আপনি যে তথ্যগুলো পাবেন, সেই তথ্যগুলো যদি আপনি আপনার বর্তমান সময়ে কাজে লাগান তাহলে আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। দেশের পরিস্থিতি দিন দিন খারাপের দিকেই যাচ্ছে। গতকাল গরমের তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি, আজকে বিয়াল্লিশ ডিগ্রি, আস্তে আস্তে আরও বাড়তে পারে। তো কি করণীয় আমাদের জন্য, চলুন সেগুলো আজকে জানব। এই তীব্র গরমেও আমাদের সুস্থ থাকতে হলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এক নম্বর, পাতলা ও হালকা রঙের পোশাক পরিধান করতে হবে। দুই নম্বর, বাড়ির বাইরে আমরা যখন বিভিন্ন কাজের জন্য বাইরে যাব, চলা চলাফেরা করব, তখন যতটা পারি রোদের থেকে আড়ালে থাকার চেষ্টা করব। তিন নাম্বার, দেহের পানি শূন্যতা এড়াতে অতিরিক্ত পানি পান করুন এবং ঘন ঘন শরবত খাওয়ার চেষ্টা করুন। লেবুর শরবত হলে ভালো হয়। চার নম্বর, আপনি যদি দীর্ঘ সময় গরমের ভিতর থেকে থাকেন তাহলে আপনি স্যালাইন পান করতে পারেন, এইটা আমাদের দেহের জন্য খুবই কার্যকরী। পাঁচ নম্বর, গ্রীষ্মকালীন ফলের জুস খেতে পারেন, যেমন তরমুজের জুস, আমের জুস, ভাঙ্গির জুস ইত্যাদি। এসব জুস খাওয়ার ফলেও আপনার শরীর থাকবে ঠান্ডা। ছয় নাম্বার, এই তীব্র গরমে যত পারবেন মাংস এড়িয়ে চলবেন, এমনকি মাংস দিয়ে তৈরি হয় এমন খাবার এড়িয়ে চলবেন। যতটা পারবেন ফল এবং শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। আপনার শরীর সতেজ থাকবে এবং শরীরে মাত্রাতিরিক্ত গরম লাগবে না। সাত নাম্বার, প্রস্রাবের রং খেয়াল রাখবেন, কেননা প্রস্রাবের গাঢ় রং পানি স্বল্পতার কারণ। আট নাম্বার, সবসময় মাথায় টুপি অথবা ক্যাপ অথবা ছাতা রাখার চেষ্টা করুন, কেননা এই গরমে আপনার মাথা গরম করিয়ে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, এর কারণে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। নয় নাম্বার, চেষ্টা করুন ঘরের বাইরে যত কম যাওয়া যায়, কেননা ঘরের ভিতর থাকলে একটা ঠান্ডা পরিবেশ বা ঠান্ডা আবহাওয়ার ভিতরে আবদ্ধ থাকবেন, বাইরের যে রোদ বা বাইরের যে তাপমাত্রা এর থেকে আড়াল থাকবেন। দশ নাম্বার, এই তীব্র গরমের ফলে আপনি ঘন ঘন গোসল করতে যাবেন না, কেননা এর ফলে যে কোনো সময় ঠান্ডা ঠান্ডা জ্বর লেগে যেতে পারে, এতে আপনি মারাত্মক হুমকির বা মারাত্মক অসুস্থতার মুখোমুখি হতে পারেন।
আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে বা ভিডিওটি আপনার উপকারে এসেছে। যদি ভিডিওটি আপনার উপকারে এসে থাকে, যদি এক ফোঁটা উপকারে এসে থাকে, তাহলে একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন আর একটি শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে, দেখে সতর্ক হতে পারে। ধন্যবাদ।